আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিন মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনি কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সময় কত দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে ধারণা দিব। হ্যালো ভিউয়ার্স, সৌদি আরব প্রতিনিয়ত কিন্তু সৌদি আরব রিয়েল রেট আপডেট হয়। গতকাল তুলনা থেকে এবং কয়েক সপ্তাহ তুলনা থেকে আজকে রিয়েল রেট ভালোই পরিবর্তন হয়েছে, অর্থাৎ প্রতিটা ডিজিটাল ওয়ালেট অ্যাপে কিন্তু আজকে রিয়েল রেট বাড়ছে। সো এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব মোবাইল এপে। মোবাইল এপে ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 32 টাকা 32 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 32 টাকা 03 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 30 পয়সা পর্যন্ত। টিকমো অ্যাপ আজ আপনাদের রেট দিচ্ছে 32 টাকা 48 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, যা গতকালকে ছিল কিন্তু 32 টাকা 40 পয়সা, আজকে 8 পয়সা পর্যন্ত বাড়ছে টিকমো ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংক অ্যাকাউন্টে। এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 32 টাকা 13 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 37 পয়সা। আলরাজি অ্যাপ আজ আপনাকে সর্বোচ্চ রেট দিচ্ছে, অর্থাৎ আলরাজি অ্যাপের মাধ্যমে টাকা পাঠালে আপনাকে রেট দিচ্ছে 32 টাকা 53 পয়সা পর্যন্ত। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 35 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 32 টাকা 13 পয়সা এবং বিকাশ দিবে 32 টাকা 24 পয়সা পর্যন্ত। D360 bank আজ আপনাদের রেট দিচ্ছে 32 টাকা 32 পয়সা পর্যন্ত। আনলিমা পে আজ আপনাদের রেট দিচ্ছে 32 টাকা 12 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 32 টাকা 12 পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 28 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 06 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 15 পয়সা। তাহলে আল্লাজি অর্থাৎ ইউরোপ ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আল্লাজি ব্যাংক থেকে টাকা সেন্ড করে দিবে আপনাদেরকে রেট ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 51 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 32 টাকা 25 পয়সা। টেলিমানি আজ আপনাদের রেট দিচ্ছে 32 টাকা 02 পয়সা। ইনজাজ আপনাদেরকে রেট দিচ্ছে 32 টাকা 12 পয়সা। ইউরোপে আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 61 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 46 পয়সা পর্যন্ত এবং নাম্বার টাকা সেন্ড করে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 77 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 01 পয়সা এবং বিকাশ দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 61 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 39 পয়সা। ব্রাক অ্যাপ আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 52 পয়সা পর্যন্ত এবং নাম্বার টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 36 পয়সা এবং বিকাশ দিবে 31 টাকা 95 পয়সা পর্যন্ত। SNB quick pay আজ আপনাদের রেট দিচ্ছে 32 টাকা 03 পয়সা। ফাওয়ারি স্মার্ট আজ আপনাদের রেট দিচ্ছে 32 টাকা 33 পয়সা। সর্বশেষ জানিয়ে দিব বিনিওয়ালা অ্যাপ আজ আপনাদের রেট দিচ্ছে 32 টাকা 08 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং নাম্বার টাকা সেন্ড করে দিবে 32 টাকা 08 পয়সা। সো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রিয়েল রেট সম্পর্কে আপনাদের জানাচ্ছি, হয়তো তারপরে এই রেট চেঞ্জ হতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না, 24 ঘন্টার মধ্যে এই রেট থাকবে। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আজ পর্যন্ত দেখা হবে আবার আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।